হরে কৃষ্ণ। পাপমোচনী একাদশীর ব্রত দু হাজার পঁচিশ সালের কবে? পাপমোচনী একাদশী কবে পালন করতে হবে? পঁচিশে মার্চ নাকি ছাব্বিশে মার্চ? আজ আমার প্রতিবেদনটির মূল বিষয় হল পাপমোচনী একাদশী কবে পালন করবে, এর মাহাত্ম্য ও পালনের সময়সূচি আজ আমি উপস্থাপন করব। চৈত্র মাসে কৃষ্ণপক্ষে একাদশীর ব্রত এবং এই ব্রত ভারতবর্ষে ছাব্বিশে মার্চ বুধবার পালন করতে হবে। আর আমেরিকা, ইউরোপে বাস করেন তারা পঁচিশে মার্চ এই ব্রত পালন করবেন। ভারতের ক্ষেত্রে বিশুদ্ধ চন্দ্র পঞ্জিকা অনুযায়ী ছাব্বিশে মার্চ বুধবার এই একাদশী পালন করতে হবে, কারণ পঁচিশ তারিখ একাদশী সারাদিন থাকলেও দশমী যুক্ত রয়েছে, সেই জন্য দশমীযুক্ত একাদশী পালন করা চলবে না। ছাব্বিশে মার্চ একাদশী পালন করতে হবে। এই একাদশীর নামকরণ থেকে আমরা বুঝতে পারছি যে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যায়। চৈত্র মাসের কৃষ্ণপক্ষে একাদশী পালন করতে হয় এবং এই একাদশীর পরদিন সকালে রয়েছে পারণ এবং সাতাশে মার্চ রয়েছে পূর্ণ স্নান। সকলে পারণের পরে বা আগে পূর্ণ স্নান করতে পারেন। একাদশীর দিন রবি শস্য গ্রহণ করবেন না এবং আপনারা সকলে মিলে তুলসী গাছে জল অর্পণ করবেন, ভগবানের সেবা করবেন এবং একাদশীর আগের দিন নিরামিষ আহার করবেন এবং রাতে খাওয়ার পর দন্ত মাজন মাজবেন, তারপরে ঘুমাবেন এবং সূর্যোদয়ের পূর্বে স্নান করিয়া ভগবানের মঙ্গল আরতি করতে পারেন এবং সারাদিন ভগবানের নাম জপ করতে পারেন। এবং আপনি একাদশীর দিন তুলসী গাছে জল অর্পণ করতে পারেন। এছাড়াও আপনি একাদশী বাদে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী সেবা করতে পারবেন। শাস্ত্রে বলা হয়েছে একাদশীর দিন তুলসী গাছে জল অর্পণ খুবই শুভ এবং সেই দিন তুলসী গাছ বসালে বা জল দান করলে বৈকুণ্ঠ লাভ হয়। একাদশীর দিন গীতা পাঠ ও ভগবানের ভগবত পাঠ করবেন।
সেই ব্যক্তি।
পরদিন সকালে পারণে সময় রবিশস্য গ্রহণ করে সকলে মিলে এবার আমরা জানব পাপমোচনী একাদশীর ব্রতের মাহাত্ম্য।
যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামেই প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দু মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর সুরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এইদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানান হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল।
একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলেন, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বলেন, হে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যা ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্তি হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনের তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার অঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কী? কৃপা করে আমায় বলুন। উত্তরে মুনি বলেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশীর ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশে শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল। তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্যদেহে স্বর্গের গমন করলেন। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সমস্ত গোদানের ফল লাভ হয়।